তুমি ওই ইয়ে দেখো, ওই আমার খেয়াল হবে না।
গলায় দেখছি মনে হয় আসমা। দুইটা শালিক পাখি আসছে এই শালিক পাখি নেওয়ার জন্য।
হলো
এই যে দেখেন এইখানে কত সুন্দর একটা বাসা। ও কামড় দিছে, কামড় দিছে, কামড় দিছে। ধরছি আসমা। হ্যাঁ, এটা এখন শালিক পাখি খাবো না, এটা শালিক পাখি বসে রয়েছে।
খেয়ে দাও, খেয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ফড়িং, এগুলা কিন্তু শালিক পাখির খুব প্রিয় খাবার। একটা কিছুক্ষণ আগে দিছিলাম, টপ করে খেয়ে ফেলছে। এখন এটা দিব, এটা দেখেন কিভাবে খায়। খেয়ে ফেলছে আসমা।
খেয়ে লাইছে।
হ্যাঁ,
মিটু মিটু মিটু, আয় আয়, মিটু মিটু,
দেখো খাইয়া কি রকম করতেছে।
পানি দাও, একটু পানি দাও, পানি দাও।
হ্যাঁ, পানি খাবো মনে হয়, পানি খাবো। হ, এই গলায় দেখছি মনে হয় আসমা।
তুমি ওই ইয়ে অনু দাও, ওই জন্য নিয়ে দাও,
এটা খেয়ে কিন্তু আর চিল্লা ফাল্লা একদম বন্ধ হয়ে গেছে, মনে হয় পানি খাবে। চিল্লা ফাল্লাই তো করে না ও,
অন্য দাও,
মনে হয় পানি খাবে। দেখা যাক পানি খায় কিনা। ও পানি খাবে না? এই যে এই পাশে পানি, পাতার উপরে বসাই দিলাম, সাইডে বসাই দিলে হবে।
পাতার উপর বসাই দাও,
এই যে পানি খাইতেছে।
পানি দাও,
ও ও, পানি খাবো কিন্তু পুরা জায়গা যে এখানে দাঁড়াইতে পারে না।
উমরে দাও, উমরে কাছে
এই যে পাতার উপরে বসাই দিলে, এদিকে এই যে এখান থেকে খা। পানি খাবি না, পানি খাবি না, পানি না খাইতে চাইছিলে এখান থেকে। ও এই যে পাতার উপরে দাঁড়া। এই পানি না না না, এইখান থেকে খাইতেছে পানি।
খাইতেছে।
হ, এই যে পানি খাইতেছে, দেখো কিভাবে। হায় হায়, এখন এই যে ওইটা করতেছে।
মনে করছে কোরছি বিপদ আজকে, কে নৌকে নিয়ে
এগুলো কি পাখি, কি গুগল, লালচে কালার আসমা।
লালচে কালার, লালচে কালার না এলো খয়েরি কালার।
হ্যাঁ হ্যাঁ, লালচে কালারের গুগল।
মাই গড, দেখো ওই আমার খেয়াল হবে না।
দুইটা শালিক পাখি আসছে এই শালিক পাখি নেওয়ার জন্য।
হলো
এই যে এই দুইটা শালিক পাখি,
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার এখন খেয়াল হবো।
তোমার তোমার এটা নেওয়ার জন্য দুইটা আসছে।
আজকে সকালে জানো কি একটা ঘটনা হয়েছে?
কি হয়েছে
আজকে সারা দিন নিয়ে এটা আমার সাথী,
সকাল থেকে?
সকাল থেকে সারা দিন ওরে নিয়ে ধান নাড়তাছি, ওরে নিয়ে আমি খের নাড়তাছি। খের নিতে সুম বড় একটা শালিক পাখি আইয়ে থাওয়া মারছে ওরে।
এইটা রে,
হ, এটা মাথা আমার এই মাথায় রয়েছে, থাওয়া মারছি। ও কি করছে, ফাল দা আমার বুকে করছি, তার মানে যাবো না।
তার মানে যাবো না, তোমারও ছেড়ে যাবো না। এই যে এখন তুমি এইখানে আসছো, আর এই যে দেখো সাথে সাথে কিন্তু দুইটা শালিক পাখি এখানে আইসা পড়ছে, দুইটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক দেখো কত শালিক আইছে।
ওই যে ডাকতেছে, এই যে আরে নেওয়ার জন্য আইসা পড়ছে।
আরে নিয়ে বেলা ভোগল মিহি যাই দেখ পাখি করে।
দেখি ওইদিকে যাও দেখি, আবারও কিন্তু থাওয়া দিতে পারে আসমা।
এই যে এইগুলা কি পাখি যায়? কবুতর। উপর তিনি শুধু ডাকতেছে, এই যে ডাকতেছে আসমা,
ডাক দিছাল না, হ্যাঁ একটু ডাক দিছাল না।
এসব ডাকতেছে আল্লাহ,
আমি সবাই এখন আস্তে আস্তে গেতাছি, পাশে থেকে খাবলা দিছে, আমি মনে হচ্ছে পিছে দিকে কে জানে আমার টান্দা ধরছে।
এইরকম হয়েছিল।
হ্যাঁ, পরে চাই দেখি যে একটা শালিক গেল ওই যে বড় শালিক।
<laughs> তাহলে থাবা দিছাল।
হ্যাঁ
আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, 2 দিন আগে আমাদের এই দিকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল। তো সেই ঝড় বৃষ্টির সময় সম্ভবত এই ডালটা আমাদের মেহিকুনি গাছের ডাল কিন্তু এটা ভেঙে নিচে পড়ে গিয়েছিল। আসমা আজকে সকালে গেছিল না, সকালে আমাদের ঘরের পিছনে পেঁপে পাড়তে গেছে, তখন দেখে এই ডালটা আমাদের ঘরের পিছনে আবার মেহগুনি গাছ ওইখানে পড়ে রয়েছে।
হ্যাঁ, সকালে পেঁপে পারবার যায়।
আর এইটা এই যে দেখেন এইখানে কত সুন্দর একটা বাসা। এটা কিন্তু আমার মনে হয় সম্ভবত টুনটুনি পাখি অথবা ফুলঝুরি পাখি আছে না, ফুলঝুরি পাখি, সেই ফুলঝুরি পাখি অথবা টুনটুনি পাখির বাসা হবে।
হ্যাঁ, ছোট্ট পাখির বাসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগো বাসায় হবে।
এই যে কত সুন্দর করে বাসাটা করছে, ঠিক আছে না আসমা? এত সুন্দর করে করছে, মজবুত, মানে হ্যাঁ ই হবে না এটা যে মানে এইখান থেকে মানে খয়ে পড়ে যাবো গা, এইরকম কোনো ই কিন্তু নাই আসমা, সম্ভাবনা নাই খোয়ার না।
দেখো বৃষ্টি ভিজছে কিন্তু ভাঙে নাই, রিস্ক নাই, এর মধ্যে কোনো রিস্ক নাই।
কিন্তু এই যে ডালটা এই যে ভাঙ্গা পড়ছে, ডালটা ভাঙার কারণে কিন্তু এই বাসাটা পড়ে গেছে।
ডালটাই ভেঙে গেছে গা।
পাখি কি তুমি নিচে পাইছিলে?
না, আমি অনেক খোঁজাখুঁজি করছি, কোনো পাখি পাই নাই আমি।
পাখি পাও নাই? তাইলে পাখি মনে হয় মারাই গেছে, হয়তো মারা গেছে, নইলে বড় হয়ে উড়াইলে হয়ে গেছিল, কিন্তু বাসাটাই রয়ে গেছে, এটা পড়ে গেছিল আমাদের ঘরের পিছনে।
মারাই গেছে না উড়াইলাই হয়েছিল আমি তা জানি না।
আকাশের অবস্থা খুব একটা ভালো না, মনে হয় বৃষ্টি আসবে। আসমা বাইরের দিকে যাইতেছে, আর এই যে শালিক পাখিগুলা কিন্তু এইখানে ডাকাডাকি করতেছে, মনে হয় আমাদের সাথেই যাবে। আসমা, শালিক পাখি কিন্তু ডাকাডাকি করতেছে, আবারও বান থাবা দেয় তোমারে। বৃষ্টি কিন্তু আইসা পড়ছে।